মানে অত্যন্ত খারাপ একটি সংবাদ। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের সকল সংবাদ মাধ্যমে কিন্তু এটা ফলাও করে প্রচার প্রচার করা হচ্ছে যে বাংলাদেশের যে দক্ষিণ পূর্ব প্রান্তের যে পাঁচটি জেলা, সেই জেলাগুলো কিন্তু এখন বন্যা কবলিত এবং মারাত্মক রকমের দুর্ভোগে রয়েছে সাধারণ জনগণ। তারা কিন্তু বানবাসী জনগণ অনেকেই কিন্তু আটকা পড়েছে বন্যার পানিতে এবং ভয়াবহ রকমের একটি অবস্থা। এমনও শুনলাম খবরে যেটা হচ্ছে দুইতলা বাড়ি পর্যন্ত ডুবে গিয়েছে। তার মানে কি রকম ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আসলে যাচ্ছে বা কি ধরনের একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে পাঁচ জেলার মানুষ আছে, এটা আসলে অবর্ণনীয় একটি অবস্থা, এটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আমাদেরকে এই যে একটা কঠিন একটা সময়, এই কঠিন সময় কিন্তু আসলে আপামর জনতা, বাংলাদেশের ছাত্র সমাজ, বিভিন্ন গোষ্ঠী, রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বিভিন্ন সংস্থা, তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে ইতিমধ্যে উদ্ধার কাজ এবং ত্রাণ কাজে এর জন্য। কিন্তু আসলে অত্যন্ত দুঃখের বিষয় যে বাংলাদেশের মানুষ এই ধরনের অবর্ণনীয় একটি দুর্ভোগের মধ্য দিয়ে হঠাৎ করে একটি বন্যার মধ্যে পড়ে গিয়েছে। আসলে টানা ছয় সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে, তারপরে এই ধরনের বন্যার যে একটি সৃষ্টি হয়েছে, ব্যাপারটি কিন্তু মোটেই তেমনটি নয়। হঠাৎ করে রাত্রিকালে রাত্রে রাতের বেলা কিন্তু পানি ছেড়ে দেওয়ার কারণে, বিশেষ করে ত্রিপুরার যে মুন্ডু কি বলে জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, সেই জলবিদ্যুৎ কেন্দ্র থেকে পানি কিন্তু বাঁধ ছেড়ে দেওয়ার কারণে কিন্তু হঠাৎ করে এই বন্যার যে উৎপত্তি সেটা। কারণ কি, বাংলাদেশে ওই সমস্ত জেলায় কিন্তু এইভাবে টানা কয়েকদিন ধরে বর্ষণ চলছে বিষয়টা মোটেই তেমনটি নয়। এটা কিন্তু হঠাৎ করে রাত্রিকালীন যে বাঁধ ছেড়ে দেওয়ার কারণে বন্যার পড়ে গিয়েছে মানুষ এবং তারা যে উদ্ধার মানে একটা নিরাপদ আশ্রয়ের সন্ধানে যাবে এরকম অবস্থায় আসলে তারা ছিল না বা তারা প্রস্তুত ছিল না। কিন্তু হঠাৎ করে বন্যার পানিতে তারা আটকা পড়ে গিয়ে এখন ত্রাহি ত্রাহি অবস্থা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের পার্শ্ববর্তী যে মানে এলাকার, মানে স্পেসিফিক বলা যাচ্ছে না, মানে পার্শ্ববর্তী বুঝে নিতে হবে, আসলে এখানে রেস্ট্রিকশনের ব্যাপার আছে। আমাদের যে প্রতিবেশী ওনারা কিন্তু আসলে ওনাদের যে নিউজ গণমাধ্যম কি বলে টিভি মিডিয়া নিউজ টোয়েন্টি ফোর নামে একটি চ্যানেলকে দেখলাম, তারা হাস্যরসাত্মকভাবে কিন্তু এই খবরগুলো প্রচার করছে যে ভারত ছেড়ে দিল জল আর বাংলাদেশে এখন আহাজারি চলছে। মানে এই এই ধরনের একটি নিউজ কিন্তু তারা করেছে এবং তারা কিন্তু এই ধরনের নিউজ হাস্যরসাত্মকভাবে কিন্তু এই নিউজগুলো প্রচার করছে। আমার কথা হলো, বাংলাদেশের যে জনগণ রয়েছে, এই জনগণের মধ্যে যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছে। তো আপনাদের যারা সাধারণত সংখ্যালঘু হিসেবে সাধারণত নিজেদের মনে করেন, তাদেরকে তাদের উদ্দেশ্যে একটি কথাই বলা যে আপনারা বন্ধু চিনুন। আপনারা যাদেরকে বন্ধু হিসেবে জানেন তাদের অবস্থাটা দেখেন। আপনাদের কঠিন মুহূর্তে এই যে বন্যা, এই বন্যার কারণে যে শুধু মুসলমানরাই এই বন্যার শিকার হবে ব্যাপারটা কিন্তু এমন নয়। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যিনারা ওই এলাকার বাসিন্দা তেনারা সবাই কিন্তু এর শিকার হবেন এবং খারাপ একটি পরিণতির, খারাপ একটি পরিস্থিতির শিকার হচ্ছেন। তো এই অবস্থায় কেউ কখনো কিন্তু হাস্যরসাত্মক করতে পারে না। যারা হাস্যরসাত্মক করছে আপনাদের এই দুর্বিষহ অবস্থার মধ্যে এবং আপনাদের দুর্বিষহ অবস্থাকে নিয়ে বুঝতে হবে তারা কিন্তু আপনাদের বন্ধু নয়, তারা আপনাদের প্রকৃত অর্থে আসলে তারা শত্রু হিসেবে বিবেচিত হবে। কারণ এরকম খারাপ অবস্থায় কেউ কখনো মানে এই ধরনের হাস্যরসাত্মক করতে পারে না। তো এই অবস্থায় আসলে যেটা করা দরকার যে আমরা যারা আপামর জনসাধারণ রয়েছি, যাদের সম্ভব যার যার অবস্থান থেকে, আমি হয়তো দিনাজপুর থেকে এই লাইভটি করছি, আমার পক্ষে সেই সমস্ত এলাকায় পৌঁছে তাদের কাছে ত্রাণ কার্যে কিংবা উদ্ধার কার্যক্রমে আসলে অংশ নেওয়া সম্ভব নয়, কিন্তু কাছাকাছি যারা রয়েছেন বা বিভিন্ন টিম, রাজনৈতিক গোষ্ঠী, তারা কিন্তু এই কাজটি করে যাচ্ছেন অনবরত। বাংলাদেশের মানুষ বরাবরই এরকম, এখানে কিন্তু আসলে কেউ বিপদে পড়লে এক এলাকার মানুষ বিপদে পড়লে অন্য এলাকার মানুষ বা অন্য সারা দেশের মানুষ কিন্তু সেখানে তাদেরকে বিপদ থেকে উদ্ধার করার জন্য একেবারে ঝাঁপিয়ে পড়ে। অতীতে কিন্তু এই ধরনের দৃষ্টান্ত দেখা গিয়েছে, বিশেষ করে সিলেটে তো এরকম গতবারও দেখা গিয়েছে, এবারও তার ব্যতিক্রম হয়নি। তো বাংলাদেশের মানুষ যারা হয়তো হয়তো হাস্যরসাত্মক করছে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে যে আপনারা দেখেন এখানে কি অবস্থা, আমরা কতটা আন্তরিকভাবে এই পরিস্থিতির মোকাবেলা করি। সারা দেশের মানুষ ঝাঁপিয়ে পড়ে এই ধরনের দুর্বিষহ অবস্থার মুখে কিন্তু তারা কিন্তু কোনো জাত পাত সবকিছু ভুলে গিয়ে সবার জন্য এগিয়ে আসবে। এমন এখানে কিন্তু এমনটা নয় যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকে বাদ দিয়ে শুধু মুসলমানদেরকে উদ্ধারে এগিয়ে আসা বা তাদের সাহায্যে এগিয়ে আসা, ব্যাপারটা কিন্তু এরকম না। এখানে কিন্তু আপামর জনসাধারণকে কিন্তু সবাই যার যার অবস্থান থেকে উদ্ধার কাজে এগিয়ে আসতে হবে। ইতিমধ্যে কিন্তু জামাতে ইসলাম বাংলাদেশের যে দ্বিতীয় বর্তমানে যে অবস্থা, তাতে দ্বিতীয় বৃহত্তম যে রাজনৈতিক দল জামাত ইসলাম, তার যে আমির ডক্টর শফিকুর রহমান, উনি কিন্তু ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন সেই দুর্গত এলাকায় এবং ত্রাণ সামগ্রী বিতরণ করছেন। সেই ধরনের খবরও কিন্তু আমার কাছে এসছে এবং ভিডিওতে আমি সেটা দেখেছি নিউজে। তো বিষয় হচ্ছে যে তারা যে যাচ্ছেন তারা শুধু বেছে বেছে মুসলিমদের কিন্তু হেল্প করবেন না, আপামর জনসাধারণ সেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে যেই দুর্গত অবস্থা থাকবেন না কেন তার পাশেই কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে তেনারা কিন্তু তাদের উদ্ধার কাজ এবং তাদের ত্রাণের যে কাজটি সেটি করে যাবেন। তো বরাবরই বাংলাদেশের মানুষ আন্তরিক, বাংলাদেশের মানুষ কোনো জাত বাত কোনো কিছু দেখে না এবং সবাই গিয়ে একজন বিপদে পড়লে আরেকজন কিন্তু সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য সবাই যার যার অবস্থান থেকে কিন্তু ঝাঁপিয়ে পড়ে। এটাই হচ্ছে আমাদের ট্রেডিশন। এবং আশা করি যারা পার্শ্ববর্তী থেকে মানে আমাদের এই সমস্ত দুর্ভোগের ঘটনাগুলোকে নিয়ে হাস্যরসাত্মকভাবে সংবাদ উপস্থাপন করছেন তাদের বোধোদয় হবে এবং বাংলাদেশে যারা তাদেরকে আপন মনে করেন তাদেরও বোধোদয় হবে যে আসলে এই বিপদের সময় আপনাদেরকে বুঝে নিতে হবে কারা আসলে আপনাদের আপন। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এদেশের নাগরিক, প্রত্যেকটা নাগরিকের কিন্তু সমান অধিকার রয়েছে। সুতরাং এখানে কেউ পরবাসী নয় বা কেউ এখানে ভাড়াটিয়া নয়, সবাই বাংলাদেশের নাগরিক, সবাই বাঙালি। আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মানুষ এবং দ্বিতীয় পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি। তো এই কথাটি কিন্তু আমার না, এই কথাটি বলেছেন বাংলাদেশের বৃহত্তম ইসলামী রাজনৈতিক দল এবং বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান। তিনি তিনারই কথা যে আমাদের প্রথম পরিচয়, তিনি একটি হিন্দু মন্দিরে কিন্তু ভিজিটে গিয়ে সেখানে বলে এসেছেন যে আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মানুষ, আর দ্বিতীয় পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি, এ দেশের অধিবাসী। সুতরাং এখানে কেউ কিন্তু প্রবাসী নয় বা কেউ কিন্তু এখানকার ভাড়াটিয়া নয়, সবাই বাংলাদেশের নাগরিক। এবং এখানে যে কেউ যদি বিপদে পড়ে আমরা সবাই সবাই সবার জন্য কিন্তু সেই বিপদে তাদেরকে উদ্ধার করার জন্য একযোগে কিন্তু ঝাঁপিয়ে পড়ি। এটাই হচ্ছে আমাদের ট্রেডিশন। তো আশা করি বাংলাদেশের যে সমস্ত জনগণ তাদেরকে আপন করে ভাবেন বা তাদেরকে তাদের জন্য কাজ করে যান বা তাদেরকে একটু খুশি করার চেষ্টা করেন। এই বিপদের সময় আপনারা দেখেন যে কারা বন্ধু এবং কারা আপনাদের শত্রু। তো গাইস, আসলে এই বিপদের সময় আপামর জনগোষ্ঠীর সবাইকে যার যার অবস্থান থেকে যতটুকু পারেন তার সাহায্যের জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়ে আজকের লাইভটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা পরবর্তী অন্য কোনো লাইভে। সে পর্যন্ত আজকের লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।